আকাশেতে লক্ষ তারা, একই চাঁদের আলো, লক্ষ কোটি মানুষের চেয়েতে হাদি ভাই ভালো। কে এই হাদি, কি তার পরিচয়? এই হাদি ভাই এমন একজন মানুষ, এমন একজন ভালো মানুষ যাকে শহীদ করা হয়েছে। তিনি এত বিনয়ী মানুষ ছিলেন, তিনি মারা যাওয়ার পরেও কোটি কোটি মানুষ জানাজায় উপস্থিত হয়েছেন। এমন কোনো মানুষ নেই যে তার জন্য চোখের পানি ফেলে নাই। কে এই হাদি, কি তার পরিচয়? মারা যাওয়ার কিছুদিন আগে থেকে কিন্তু তিনি এত জনপ্রিয় ছিল না, কিন্তু তিনি মারার পরে এমন একটা বাংলার মানুষকে মেসেজ দিয়েছেন, গোটা বাংলাদেশের মানুষ তাকে মনে রাখবে। হাদি ভাই এমন একজন মানুষ, শোনা গেছে সে কখনো নামাজ বাদ দেয় নাই, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করছে। এর চেয়ে তো মূল বড় একটা কারণ হলো, হাদি ভাইয়ের গুলি লাগা পর্যন্ত, মৃত্যুবরণ পর্যন্ত, জানাজার পর্যন্ত কোনো মিডিয়ার কোনো ক্ষমতা নাই হাদির ওয়াইফের ছবি তোলার, কেমন দেখার, কোনো নিউজে আসে নাই। এত খাস পর্দা, কোনো মিডিয়া ছবি তুলছে নি হাদির ওয়াইফকে? কেউ তুলে নাই। এমন মেসেজ হয়তো সে তার স্ত্রীকে দিয়েছিল, এমনভাবে রাখছিল যেই হাদি মানুষকে এমন নসিহত করে গিয়েছে, সকলের চোখে পানি পানি, ওলামা একরামদের চোখে পানি, প্রশাসনের চোখে পানি, গভর্নমেন্টের চোখে পানি, সাধারণ জনগণের চোখে পানি। কেন রে বাবা, এত মায়া কেন, এত মহাব্বত কেন? এই ওসমান হাদি কি এমন মেসেজ দিয়েছে যার কারণে পুরা বাংলার মানুষ তার জন্য চোখের পানি ঝরায়। দুনিয়ার মানুষকে আজকে দেখায় গেল ওসমান হাদি। এই বাংলার জমিনে আমার জানা মতে কোনো দিন এই রকম মানুষ কারোর জানাজাই হয় নাই। দেশ বিদেশ থেকে কত মানুষ দৌড়ায় আসছে হাদির জন্য, যখনই তার মৃত্যুর কথা শুনেছে সকলের চোখে পানি। ভিডিওতে দেখা যায় পুলিশের চোখে পানি, বন্ধু বান্ধবদের চোখে পানি, সাধারণ মানুষের চোখে পানি, ছোট ছোট বাচ্চাদের চোখেও পানি। হাদির ভিতর কি এমন একটা মায়াবী জিনিস দেখছে, কি দেখেছে তারা, এত মানুষ কেন?
যে ভালো হয় আল্লাহ তাআলা থেকে ফাইসালা আসে, তাকে আল্লাহ দুনিয়াতেও শান্তি দেয়, দুনিয়াতেও তাকে আল্লাহ ইজ্জত দান করে। ও দুনিয়ার মানুষ, চোখ থেকে দেখে নাও, হাদির দিকে আজকে তাকায় দেখো, দুনিয়াতে তাকে যেইভাবে রাজকীয়ভাবে দুনিয়া থেকে বিদায় নিল। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন কাল কিয়ামতের ময়দানেও এমন রাজকীয় তাকে জান্নাত দান করে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে কবরের আযাবগুলো মাফ করে দেয়। প্রতিটি মানুষের চোখে পানি, হাদির জন্য দোয়া। এই হাদির জন্য আমরা সকলেই দোয়া করব, আল্লাহ তাআলা যেন হাদি ভাইয়ের কবরটাকে জান্নাতের উঁচু মাকাম দান করে, তার জিন্দিগির সমস্ত গুনাহগুলো আল্লাহ যেন মাফ করে দেয়।